নমস্কার, আমি সুস্মিতা, Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। কলকাতাতে এসেছি, দেখতে দেখতে 5টা দিন কেটে গেল, আর তার মধ্যে কী করলাম সেগুলো নিয়েই আজকের এই ব্লগটা। সকালবেলা ঘুম থেকে উঠেই পর্দাটা সরানোর সাথে সাথেই পুরো শহরটাকে দেখা যাচ্ছে। চারিদিকে বাড়ি আর বাড়ি, গাছপালার অবশ্য পরিমাণ খুবই কম। যেদিকেই তাকাই বাড়ি আর বাড়ি, আর সেই সাথে কত যে বাড়ি তৈরি হচ্ছে, কত বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, সেটাই দেখে যাচ্ছিলাম। আকাশ পুরো মেঘাচ্ছন্ন, জুলাই মাস তো, তাই এই সময়টায় কলকাতায় দেখছি বিশাল বর্ষাকাল চলে এসছে। ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে মোটামুটি 5টা, 5:30 মতো বাজে। আমরা অনেক রাত্রিবেলা ঘুমিয়েছি। মেয়ে উঠে পড়েছে আর ছেলে ঘুমাবো না ঘুমাবো না করে ভোরের দিকে ঘুমিয়ে নিয়েছে। এবার ঘর থেকে বেরোবো বলে ভাবলাম, এত গরম লাগছে যে মেয়ে কিছুতে বেরোতে গিয়েও আবার ঘরের মধ্যে উঠে পড়েছে। এখন যেহেতু সবে সবে এসছি, এখন আমাদের জেট ল্যাগটা এখনও কাটেনি, সেজন্য সারাটা রাত জেগে থাকছি আর দুপুর থেকে সন্ধে রাত পেরিয়ে ঘুমিয়ে নিচ্ছি। বেলা বাড়তে বাড়তে ঘড়ির কাঁটায় 9টা দেখাচ্ছে। আমি এখন আছি শ্বশুরবাড়িতে। আসলে কলকাতা মানেই হচ্ছে আমার শ্বশুরবাড়িরই জায়গা। আর এই বাড়িতে আমার সবথেকে পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে এই খোলা ব্যালকনিটা। এই একফালি ব্যালকনিটার যে কত স্মৃতি আমার মনের মধ্যে আছে সে আপনাদের বলে বোঝাতে পারবো না। এই ব্যালকনিতে দাঁড়িয়ে ছেলের ছোটোবেলাগুলো কেটেছে বেশিরভাগটাই। যখনই মন টন খারাপ হতো তখন এই ব্যালকনিতে দাঁড়াতাম, এত ভালো লাগে। আর এরকম খোলা ব্যালকনি আমার যে কী পছন্দের। এখানে এসে কিছু কিছু স্মৃতি, বিশেষ করে আমার ছেলের ছোটোবেলাটা, যখন আমার ছেলের 1 বছর 3 মাস ছিল, তখন থেকে টানা 3টে বছর এই শ্বশুরবাড়িতে আমার কেটেছে। তবে এই ব্যালকনিটা চেনা হলেও ব্যালকনির চারপাশটা কিন্তু একটু অচেনা লাগছে। অনেকগুলো বাড়ি যেন কেমন যেন অন্যরকম হয়ে গেছে। একটা স্কুল বাড়িও হয়েছে, বাচ্চাদের আনাগোনা একটু বেলা পড়লেই দেখতে পাওয়া যায়। এখানে আসার পর কিন্তু দুই ভাই বোনের খুনসুটিতে একটুকু ভাটা পড়েনি, সমান তালে চলছে। চলুন, খুনসুটি তো চলতে থাকবে। এবার আমি আমার নিজের ঘরটাকে দেখাই। এই ঘরে আনাচে কানাচে আমার সমস্ত জিনিসপত্র রয়েছে, যেটা আমি বিয়েতে আমার মা বাবা আমাকে দিয়েছিল। একটা ছবি, যেটার মধ্যে আমার ছেলের 1 বছর বয়সের জন্মদিনের ছবি এবং সেই সাথে টুকটাক আসবাবপত্র ছিল।
অবশ্যই এখন এই ঘরটাতে আমার শাশুড়ি মাই থাকেন, যেহেতু এই ঘরে একটা অ্যাটাচ বাথরুম আছে, সেই জন্য আমার সুবিধার্থেই ওই বাড়ির ঘরটাকে মা ইউজ করে। আর চারপাশটা তো ঘুরতে ঘুরতে মানে নতুন নতুন করে দেখছিলাম বাড়িটাকে, আর চারপাশটা দেখতে দেখতে দেখুন কি দেখতে পেয়েছি। যারা কলকাতায় থাকে তারা তো এগুলো অভ্যস্ত, কিন্তু আমার কাছে না এটা খুব স্মৃতি বহন করে। আসলে আমার যখন আমি আমার বাপের বাড়ি যেখানে রয়েছিল তার নিচেই ছিল মাছের বাজার। আমরা ওপর থেকে বলে দিতাম বাবাকে যে কী কী মাছ কিনতে হবে, বেশ মজা হতো। আর এই সময় না রথের সময় এসেছি, সেই জন্য বাড়ির একদম পেছনে একটা স্কুল বাড়ির মাঠ আছে, আর সেখানেই প্রত্যেক বছরই সুন্দর করে মেলা হয়। খুব যাওয়ার ইচ্ছে মেলায়, দেখা যাক কি হয়। বেলা বাড়তে বাড়তে দেখুন দুপুরবেলা পাখার হাওয়া খেতে খেতে আমার বর আর আমার মেয়েটা ঘুমাচ্ছে। এখন একদম টানা ঘুমাবে, উঠতে উঠতে সেই 8টা 9টা বাজাবে। এবারেরটা এসে মেয়ে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, মোটামুটি 8টা বড় জোর 9টার দিকে উঠছে। আগেরবারে যখন এসছিলাম তখন না একদম রাত 12টা 1টার দিকে উঠতো, আর সারাটা রাত জেগে থাকতাম। এবারটায় দেখে মেলাটাকে দেখে যে কী লোভ লাগছে কি বলবো, মনে হচ্ছে লাফ দিয়ে যাই, মেয়েটাকে নিয়ে যাই। তবে এর মধ্যে একদিন গেছিল আমার বর আমার ছেলেটাকে নিয়ে, ওটাই শান্তি, কারণ ছেলেটা তো মোটামুটি বোঝে, তাই সমস্ত রাইডগুলো চড়তে পারে, মানে পেরেছিল। কিন্তু মেয়েকে নিয়ে যাওয়াটা এখন একটু চাপের, কেননা উঠছেই এমন সময়, আর মেলাটাও শেষ হচ্ছে মোটামুটি 10টার দিকে। পরের দিন এটা সকালবেলা মেয়ের কান্নাকাটি শুরু, কারণ নিচে দেখেছে গাড়িতে ওর বাবা পরিষ্কার টরিষ্কার করছে গাড়িটাকে, তো সেই দেখে ওরও হয়ে গেছে যে উনিও যাবেন। কিন্তু বাইরেটা এত গরম হয়ে আছে আর বৃষ্টি বাদলা হয়ে আছে, তাই আর পাঠাইনি। এখন রাত্রিবেলা, সারাটা দিন এই চলে, হুশ করে রাত হুশ করে সকাল। মেয়ের এই খাওয়ানো টাওয়ানো এখন খুবই 12টা বেজে গেছে, মানে ঠিকমতোভাবে খাচ্ছে না, কারণ অনেকটা সময় তো ঘুমের মধ্যে দিয়ে কাটাচ্ছে, ওর জেট ল্যাগটা এখনও কাটেনি। তবে আমাদের এখন অনেকটাই ধাতস্থ হয়ে গেছে। দুপুরবেলাটা আমরা টানা মোটামুটি 6টা অবধি ঘুমাচ্ছি ঠিকই, কিন্তু তারপরে একেবারে সারাটা রাত মোটামুটি জাগা। বিকেলবেলা ঘুম থেকে উঠে চারপাশটা দেখছি যে বৃষ্টিতে পুরো একদম মানে পুরো চারিদিকে ভয়ঙ্কর অবস্থা। আর এই যে এই বস্তুটাকে যে আমি এত ভয় পাই, এটা নিয়ে যে আমার এই বাড়িতে অনেক গল্প আছে। তো আমার সবথেকে মানে যেটাকে বেশি বেশি ভয় পাই সেটাকে দেখাও মিলে গেল। বাইরেটা বৃষ্টি দেখতে দেখতে যে কী ভাল লাগছে, এইটা না মানে এখানকার বৃষ্টি, কলকাতার বৃষ্টির সাথে মানে আমেরিকাতে বৃষ্টি কিন্তু একদমই মানে অন্যরকম। এখানকার বৃষ্টিতে সেই গুরুম গুরুম আওয়াজটা শুনতে যে কী ভালো লাগে, সেটা কিন্তু বিদেশের মাটিতে বসে সেই আওয়াজগুলো মোটামুটি পাওয়া যায় না, আর পেলেও খুবই সামান্য। বর্ষাকালের এই বৃষ্টির বাড়িতে বসে বসে দেখতে দেখতে কিন্তু খুব মজা লাগে। বৃষ্টি যদি কোনো কাজ না থাকে তাহলে বাড়িতে বসে বৃষ্টি দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এখানে এসে না এখানকার টেস্ট, খাবারের টেস্ট জন্য হয়তো ছেলেটা সেরকমভাবে কিছু খেতে পাচ্ছে না। ইনফ্যাক্ট আমরা নিজেরাও খুব একটা কিছু খেতে পাচ্ছি না। তো রাত এখন মোটামুটি 1টা বাজতে যায়, তার মধ্যেই ছেলেকে ভাবলাম একটু পাস্তা করে দিই। আগের বারে পাস্তাটা এখানে এনে কিনে দিয়েছিলাম কিন্তু খেতে পারেনি, তাই এবারে পাস্তাটা নিয়ে এসেছিলাম। সবজি, আনাজপত্র, মশলাপাতি সবই এখানকারই, কিন্তু বেশ ভালো লাগলো ওর দেখে খেয়েও।
সুন্দর দেখতে হয়েছে, খেয়ে দেখো কেমন খেতে। ওরে বাবারে, দারুণ হয়েছে, thank you. আরও অনেক কিছু দেওয়ার ছিল, কিন্তু সব কিছু তো সবসময় পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, তুমি খেয়ে নাও, এবার বোনকেও খাওয়াবো। তুমি খাবে? দাদা পাস্তা খাচ্ছে, আপ আপ হও, আপ। চলো পাস্তা খাবে? দে একটা এমনি শুকনো মতো দে, যেখানে সস লেখা নেই। হাতে করে দে, আচ্ছা চামচে করে, হ্যাঁ চামচে করে, চামচ করে দে। নো, ওকে ওকে ওকে, তুই খেয়ে নে। চলো আমরা তাহলে খাই, ওইখানে বসি। এই ঘরটা ইন্টারনেটই চলে না।
রাত্রিবেলা মানে এখন আমাদের ঘুম নেই, কিছুই ঘুমাতে পারছি না, মানে ঘুম আসছেই না। আর যদিও বা জোর করে শুয়েই মেয়ে জাস্ট 1 ঘন্টা ঘুমিয়ে উঠে পড়ছে। তো ভাবলাম যে একটুখানি বসে বসে আমরা তিনজনে মিলে গল্প করি। তো একটু আগে খাইয়ে নিয়েছিলাম মেয়েকে, আর এখন আমরা সবাই মিলে বসে বসে একটুখানি গল্প করছি। কিছুই করার থাকে না, না টিভি দেখা না কিছু। তো সমস্ত কিছু হলো, ঘুম টুম যা হওয়ার হয়ে টয়ে গিয়ে ঘুম থেকে উঠে মোটামুটি বাইরেটা দেখে মনে হচ্ছে, বুঝতেই পারছিলাম না যেটা সকাল না সন্ধে না বিকেল না কিছু। এখন সব কিছুই একাকার হয়ে গেছে। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, তবে এই বৃষ্টিটা দেখতে কিন্তু ভীষণ ভাল লাগছে। দুটো বছর আগে যখন এসছিলাম তখন মোটামুটি 5 বছর পর এসছিলাম, তাই জন্য ভয়ঙ্কর গরমেও এসছিলাম, সেই জন্য খুব কষ্ট হয়েছিল। তো এইবারটায় 2 বছর পর যখন এলাম তাই কিছুটা পরিচিত হয়েই এসছিলাম। তো সেন নতুন করে কলকাতাকে দেখে কিছু কিছু পুরনো স্মৃতি, আবার কিছু নতুন স্মৃতি বলবো না, নতুন জিনিস তো আর স্মৃতি হয় না। তো সব মিলিয়ে মিশিয়ে ভালো মন্দ অভিজ্ঞতা হচ্ছে।
5টা দিন হয়ে যাওয়ার পর একদিন আমরা সবাই মিলে বেরোলাম। একটা কাজ ছিল, যে কাজের জন্য এখানে আসা, সেই কাজটাই ছিল, একটু অফিসিয়াল কাজ ছিল, তো সেটার জন্য আজকে একটু বেরিয়েছি। তো বাইরে মুষলধারে বৃষ্টি, মানে আজকে ভেবেছিলাম কাজে যে মানে কাজটার জন্য যে বেরোচ্ছি তার জন্য যে এত বীভৎস বৃষ্টি পড়ছে, জানলাও খুলতে পারছি না। যেহেতু এই গাড়িটা এতদিন বন্ধ ছিল, সেজন্য এসিটাও কাজ করছে না। তো জানলা একটুখানি খুললাম ঠিকই, অর্ধেক বৃষ্টি ভিজতে ভিজতেই যাচ্ছিলাম, তবে খুব একটা মন্দ লাগছিল না। কলকাতার এই বৃষ্টিটাকে ছুঁয়ে দেখার স্বাদটাও তো দরকার। সত্যি বলতে কি, বিদেশের মাটিতে বসে যখন রিলসের জন্য সোয়াইপ করতাম মোবাইলটা, নতুন করে কলকাতাকে তখন দেখতাম। আজ নিজে যখন কলকাতার মাটিতে বসে আছি, কিছু কিছু পুরনো জিনিস এখনও পাল্টায়নি, আবার কিছু কিছু নতুন জিনিসের আবির্ভাবও হয়েছে। চারিদিকে বিল্ডিং, বোর্ডিং, নানা রকম হোর্ডিং, সেসব দেখতে বেশ কিন্তু ভাল লাগছিল। ফ্লাইওভার, বড় বড় ব্রিজ, সব কিছুর চারপাশে যে এত বড় বড় বিল্ডিং, আর এই হোর্ডিংগুলো সব থেকে নজর কাটছিল। আর যেতে যেতে অনেক রকম বাড়ি দেখছি যেগুলো সত্যি ভগ্নপ্রায় অবস্থা। রাস্তাঘাটে চারিদিকে ধুলো বালি ময়লা সব মিলিয়ে মিশিয়ে সেই পুরনো কলকাতাকে আবার যেন খুঁজে পেলাম। এইগুলো সত্যিই খুব মিস করতাম। বলছি না, ভালো আবার মন্দ দুটোরই কিন্তু সংজ্ঞা হচ্ছে আমাদের কলকাতা। আর এই যে বৃষ্টি হলো হলো কি না হলো, সমুদ্রের দেখা তো এখানেই পেয়ে গেলাম। অনেক দিন পর এই হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখন সন্ধেবেলা, আর আমি এসেছি একটা দোকানে। আমাদের বাড়ির সামনে এই অর্পিতা কালেকশান বলে একটা দোকান আছে, যেখানে আমি চুড়িদার, ব্লাউজ সব কিছু বানাতে দিই। এই অর্পিতাস কালেকশান দোকানের ওনার যিনি, তার নাম অনুসারেই এই দোকানের নাম। তো এই অর্পিতাদির দোকানটাকে ভেতরের দিকে ছিল, এখন রাস্তার ওপরে করাতে খুব সুবিধা হয়েছে। এই অর্পিতাস কালেকশান দোকানটা কিন্তু মুকুন্দপুরে আছে, এবং যদি কেউ এখানে আসতে চান, আমি ডেসক্রিপশান বক্সে এটার অ্যাড্রেস দিয়ে দেবো। খুব ভালো, খুবই সুন্দর মানে কালেকশান ওনার, এবং উনি খুব সুন্দর সাজেশন দেয় যে কীভাবে ডিজাইন দিয়ে বানানো যায় ড্রেস বা ব্লাউজ, যেটা খুশি। চলুন আজকে তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ব্লগটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।